বড়দের সবাইকে আমার প্রণাম এবং ছোটদের আমার আন্তরিক ভালোবাসা জানাই। আমার নাম কৃষ্ণা দত্ত। আজকে এই যে জগন্নাথ দেবের রথযাত্রা, এই জগন্নাথ দেব কিভাবে সৃষ্টি হয়েছেন বা এই জগন্নাথ দেব পুরীতে কিভাবে প্রতিষ্ঠিত হলেন সেই বিষয়ে আমি আপনাদের সামনে একটু তত্ত্ব তুলে ধরার চেষ্টা করছি। সবাই একটু মন দিয়ে শুনবেন। তো কুরুক্ষেত্রের যুদ্ধের পর কেটে গেছে অনেক দিন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় একদিন গাছের নিচে বসেছিলেন। তার রাঙা চরণকে পাখি ভেবে ভুল করে বাণ মারে জরা নামে এক শবর, এবং সেই বাণেই মৃত্যু হয় ভগবান শ্রীকৃষ্ণের। এবং এদিকে খবর পায় অর্জুন। অর্জুন ছুটে আসে দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের দেহ সৎকার করার জন্য। যখন শ্রীকৃষ্ণের দেহটা সৎকার করা হয় তখন দেখা যায় গোটা দেহটা পুড়লেও হৃদয়টা পুড়ছে না। তখন এক দৈব বাণী হলো, অর্জুন, ইনিই সেই পরম ব্রহ্ম, এনাকে সেই সমুদ্রের জলে নিক্ষেপ করো। অর্জুন তাই করলেন, সমুদ্রের জলে নিক্ষেপ করলেন শ্রীকৃষ্ণের হৃদয়টা। আর সেই পরম ব্রহ্ম হৃদয় ভাসতে ভাসতে চলেছে, সেই হৃদয়কে লক্ষ্য করে ছুটে চলেছে সেই শবর যার বাণে মৃত্যু হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে অবশেষে সেখানেই ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্নাদেশ পেলেন সেই শবর। তিনি ভগবান শ্রীকৃষ্ণ স্বপ্ন দিয়ে বললেন, এখন থেকে তোমাদের বংশধরের হাতেই পুজো নেব আমি, শবরদের হাতেই পুজো নেব নীল মাধব রূপে। এই থেকেই সেই নীল মাধবের পুজো হতে শুরু করলো নীল কাছে। এরপর এলো কলিযুগ। কলিঙ্গ রাজা ইন্দ্রদ্যুম্ন, তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তো তিনি বিষ্ণুর পরম ভক্ত হওয়ার জন্য পুরী ধামে একটি মন্দির নির্মাণ করেছিলেন। কিন্তু একটা আশ্চর্যের কথা, তখন কিন্তু সেইখানে কোনো বিগ্রহ ছিল না। একদিন রাজসভায় আলোচনা প্রসঙ্গে তিনি জানতে পারলেন যে বিষ্ণুর আর এক রূপ নীল মাধবের কথা। তখন তিনি তার প্রধান পুরোহিতের পুত্র বিদ্যাপতিকে পাঠালেন নীল মাধবের খোঁজে। কারণ বিদ্যাপতি ছিলেন সব জায়গায় ভ্রমণ করে বেড়াতেন, তার পক্ষেই কাজটা সহজ হবে। তাই বিদ্যাপতি বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে সেই শবররাজের কুঠিরে এসে উপস্থিত হলেন, যেই শবররাজ সেই নীল মাধবের পূজা করতেন। সেই নীল মাধবের পূজা করা সেই শবররাজের সঙ্গে বিদ্যাপতি খুব ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুললেন। এবং সেই শবররাজ বিশ্ববসুর একটা সুন্দরী কন্যা ছিল, তার নাম ললিতা। তার সঙ্গে বিদ্যাপতির বিবাহ হয়।
বিবাহের কিছুদিন পর বিদ্যাপতি দেখলেন শবররাজ বিশ্ববসু প্রত্যেক দিন সকালে কোথায় একটা যান, কিন্তু কোথায় যান এই কৌতূহলে তিনি তার স্ত্রী ললিতাকে প্রশ্ন করে জানতে পারলেন জঙ্গলের একটি গোপন জায়গায় বিশ্ববসু নীল মাধবের পুজো করতে যান। নীল মাধবের কথা জানতে পেরে বিদ্যাপতি আনন্দে উৎসাহিত হয়ে উঠলেন। নীল মাধবের সন্ধান যখন পাওয়া গেছে তখন আর দেরি করলে হবে না। আনন্দে উৎসবে ভরে উঠল তার মন এবং বিশ্ববসুকে তার কাছে বায়না ধরলেন নীল মাধব দর্শন করার জন্য। প্রথমে বিশ্ববসু রাজি ছিলেন না, তারপরে অবশেষে রাজি হলেন, কারণ জামাতা হলেও তিনি নীল মাধবের কথা কাউকে জানাতে চাইছেন না। কিন্তু তিনি যখন রাজি হলেন একটা শর্ত দিলেন যে তাকে চোখ বাঁধা অবস্থায় যেতে হবে নীল মাধবের কাছে। বিদ্যাপতি তাতেই রাজি হয়ে গেলেন। যেদিন তিনি নীল মাধবের দর্শনের জন্য যাচ্ছেন তখন গোটা পথে সর্ষের দানা ছড়াতে ছড়াতে যাচ্ছেন। যথাস্থানে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর চোখ খুলে যখন নীল মাধবকে দর্শন করলেন তখন তার মন আনন্দে ভরে উঠল। তারপর তার স্ত্রী ললিতাকে ফেলেই বিদ্যাপতি চলে গেলেন রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে নীল মাধবের কথা জানানোর জন্য। রাজা ইন্দ্রদ্যুম্ন তৎক্ষণাৎ যুদ্ধের প্রস্তুতি নিয়ে চলে এলেন বিশ্ববসুকে বন্দি করতে এবং নীল মাধবকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আশ্চর্য ঘটনা হলো, যখন নীল মাধবকে গুহার মধ্যে নিয়ে যাওয়ার জন্য গেলেন, দেখলেন নীল মাধব ওখানে অদৃশ্য, নীল মাধব নেই। তখন সঙ্গে সঙ্গে দৈববাণী হলো বিশ্ববসুকে মুক্ত করে দেওয়ার জন্য এবং সমুদ্রে ভেসে আসবে একটা কাঠের গুঁড়ি, সেই কাঠের গুঁড়ি থেকেই মূর্তি নির্মাণ করতে হবে এবং নীল মাধব নেবেন নবরূপ। তো হাজার হাজার লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। অবশেষে বিশ্ববসু সেই শবর আর এদিকে ব্রাহ্মণ পুত্র সেই বিদ্যাপতি দুজনা দুদিকে ধরে সেই কাঠ তুললেন, কারণ জগন্নাথ দেবের কাছে ব্রাহ্মণ শবর কোনো ভেদাভেদ নেই। এরপর মূর্তি তৈরির কাজ শুরু হবে, কিন্তু সেই কাঠ এত পাথরের মতো শক্ত, কেউ এই মূর্তি নির্মাণ করতে পারছেন না, ছেনি হাতুড়ি সবই ভেঙে যাচ্ছে। রাজার এই আকুলতা দেখে বৃদ্ধ বেশে এলেন বিশ্বকর্মা, তিনি মূর্তি গড়বেন। তো তিনি একটি শর্ত দিলেন, 21 দিনের আগে তিনি নিজে যতক্ষণ পর্যন্ত দরজা না খুলবেন কেউ যেন সেই দরজার ধারে কাছে না যায়। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্নর স্ত্রী গুন্ডিচা মাতা তিনি কৌতূহল বশে প্রত্যেক দিন সেই বন্ধ দুয়ারের কান পেতে শোনেন সেই কাঠ কাটার ঠক ঠক আওয়াজ। হঠাৎ 14 দিন পর দেখলেন ভেতর থেকে কোনো আওয়াজ আসছে না। কৌতূহল বশত তিনি খুলে ফেললেন সেই কক্ষের দরজা।
তারপর দেখলেন তিনটি অসমাপ্ত মূর্তি, ভেতরে বৃদ্ধ কারিগর উধাও। গৃহীত অপরাধ করে ফেলেছেন ভেবে রাজা রানী কাতর দুঃখে ভেঙে পড়লেন। তখন স্বয়ং জগন্নাথ দেব স্বপ্নাদেশ দিলেন রাজা ইন্দ্রদ্যুম্নকে যে এটা আগে থেকেই নির্ধারিত ছিল, আমি এইভাবেই পূজিত হব। এইভাবেই শুরু হলো পুরীতে জগন্নাথ দেবের পুজো। পুরীর আমাদের এই জগন্নাথ দেবের প্রধান উৎসব হচ্ছে রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা আমরা করে থাকি। এই রথযাত্রা হয় রানীমা যে গুন্ডিচা আছেন পুরী ধাম মন্দির থেকে, সেই রানীমা গুন্ডিচার বাড়িতে যাত্রাকে বলা হয় মাসির বাড়ির যাত্রা। আর এই রথযাত্রাকে মাসির বাড়ির যাত্রাই বলা হয়। তো রাধে রাধে, এই পর্যন্ত।